এখানে প্রেসের লোক টুক আছে, আমি অন ক্যামেরায় কইতাছি, চুল পরিমাণ কিছু হইতো না, আমি লাইবিলিটি লইছি। যদি দিতেন চান দেন, হুদুদি মানে পরিবেশ উত্তপ্ত করে লাভ নাই, আমি লাইবিলিটি লমু, দিয়ে যান। ভিতরে আয়া বন বইয়া আপনারা আরো রুমে বইয়া আরামসে দেন। হয়ে গেছে 12 তারিখ সময় গেছে, 15 তারিখ গেছে, আজকে সকালে 1 ঘন্টা টাইম আছিল, আপনারা না আসিলেন, আমাদের লোক 12টার পরে আইছে, এত সময় গেছে আইছে না। যখন আমরা আইছি এরপরে আইলো দিত, এমন আয়াসের অনেক থামাই করে দিত না। এটা একটা প্রি প্ল্যান, পরিবেশ উত্তপ্ত করার প্রি প্ল্যান, এটা কলঙ্কিত করা বামুটিয়ারে। এরপরে আমি কইছি আমি থাইকে তারা দোয়াই দিমু নমিনেশন, যদি দিত চা দিমু, যদি না ওই দিত তাহলে না আইসে কি করতো আমি বুঝলাম না ব্যাপারটা। এবার টাইম পার হইয়া তাহলে সর্বদলীয় বৈঠকের কোনো মানে রইল না, মাইনর্সের কোনো মানে রইল না। দেখেন, নির্বাচনের পরেই সর্বদলীয় বৈঠক হয়েছে, এখানে সর্বদলীয় বৈঠকে একটা মাইনর্স করা হয়েছে। সর্বদলীয় বৈঠকে অপোজিশন পার্টির লোকে আসলো, একটা মাইনর্স হয়েছে যে তারা 12 তারিখ, 15 তারিখ এবং 16 তারিখ সকালে 1 ঘন্টা সময় চাইছে। ও মোতাবেকে আমরা তাদেরকে সময় দিছি। আমাদের সময় 16 তারিখ 12টা থেকে শুরু হইব এবং 18 তারিখ। সে মোতাবেক এতদিন আমরা নমিনেশন দিতে আসি নাই, ওনাদের সময় ছিল, ওনারা ক্যান্ডিডেট পান নাই, হয়তো এখানে আসতে পারেন নাই। কিন্তু আমার প্রশ্ন হইল, যে জায়গাতে সর্বদলীয় বৈঠক করে কথা হয়েছে যে 16 তারিখ 12টার পর থেকে বিজেপি নমিনেশন দিব, এখন বাজে আপনার 2টা 10, এখন কি লিগা আইসে একটা গাড়ি লিয়া নমিনেশন দিতাম কয়েছে আইসে। তো এটা একটা প্রি প্ল্যান, একটা মেসেজ করার লিগা যে বামুটিয়াতে এই অশান্ত পরিবেশ, তাহলে সর্বদলীয় বৈঠক, মাইনর্স, এগুলির কি মাইনে রইল? তারপরও আমি কইছি, আমি ভিতর থেকে খবর পাইছি, এখান থেকে ওসি সাহেব কইলেন এরকম নমিনেশন দিতে আইসি, আমি দেন আমি আইতাছি, আমি আইছি তা না, ওনারা কইতাছি চলেন আমি লাইবিলিটি লইছি অন ক্যামেরার সামনে, আপনারা নমিনেশন দিয়ে আইবেন। এখন কইতেছে না আমরা আরোর কাছে আইছি, জানাইতাম যে আমরা দাঁড়াইতাম না। তাহলে এই আওয়ার অর্থ কি, আসার অর্থ কি?
তাহলে
এখন কইতেছে আমরা অসুস্থ, দিতাম না। তাহলে আসার এখানে আসার এই সিন ক্রিয়েট করার কি কারণ ছিল?
তার মানে আপনারা দাবি করছেন যে একটা উত্তেজনাময় পরিস্থিতি সৃষ্টি করার জন্য এখানে ওনারা এসেছেন।
এটাকে প্রি প্ল্যান, এটা AGARTALA থেকে পরিচালনা হইতেছে, AGARTALA থেকে এটাকে পরিচালনা করতেছে, একটা প্রি প্ল্যান। এখানে আমি তো আপনাদের সবার সামনে কইলাম, উনি যদি নমিনেশন দিতে চাই আমি নিয়ে দেওয়াবো।
সৃষ্টমোহন দাস গাড়িতে থেকে দাবি করছেন আসার পথে রাস্তায় নাকি শাসক।
উনি গাড়িতে বসে সিগারেট খাচ্ছেন, সিগারেট হাতে রেখে বলছেন অসুস্থ হয়ে গেছে আমার লোক, আমরা দেব না, আমরা বলতে এসেছিলাম আরু সাহেবকে আমরা দেব না। তো এইটা বলার জন্য এই সিন ক্রিয়েট কেন? আজকে যেহেতু আমাদের সময়, আমাদের কর্মী সমর্থকরা ভারী মাত্রায় এখানে উপস্থিত, এই টাইমে কেন আসলেন আপনারা? এতদিন তো আপনারা সুযোগ ছিল, কেন আসলেন না?